আলিজা, এগুলো অফারের কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের মায়ের সীমা রাখি ফ্যাশনের, এটা তাওয়াক্কালের অর্গেনজা, বিন হামিদের দিল্লি, তারপর হচ্ছে এটা এটা ইন্সপায়ার কালেকশন, এটা আমি আগে বলে দিচ্ছি। দেন এটা হচ্ছে বিটসের কালেকশন, এটা নুটসের নায়াব, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা হ্যানি প্রোডাক্ট, এটা রাংরাসিয়া ব্র্যান্ডের রুহিনা, আরো ডিজাইন আছে যে রেগুলার বুটিক্স আছে, সাদা বাহার, এগুলো কালার থাকবে চারটা থেকে দুইটা ছয়টা সেট।
মানে এগুলি সাদাবাহার।
কালার নিয়ে সমস্যা করলে আপনারা সেলাইয়ের পরও সার্ভিস পাবেন, চেঞ্জ করে দিব।
আচ্ছা,
যারা দেখেন গ্রাহকরা, পুরনো গ্রাহক আছে, আপনারা এই কমেন্ট করে জানাতে পারেন এটা আমাদের কিরকম প্রোডাক্ট আর কিরকম যাচ্ছে।
একদম দেখেন
এই কালেকশন দেখেন, এইরকম কালেকশন বাইরে যা দামে কিনবেন এখানে আপনি দুশো তিনশো টাকা কম দামে কিনতে হয়। কিন্তু আইসক্রিমের নতুন কালেকশন কি আসছে যে দেখেন, মরজা আইসক্রিম চলে আসছে।
আইসক্রিম, গরমকালে আইসক্রিম ড্রেস।
এটা আপনি যদি পরেন, আপনার গ্রাহক যদি পারচেস করে ব্যবহার করে, তাহলে সে ধরেন আপনার গরমে আইসক্রিম সবসময় খেতে থাকবে। কালার থাকবে দুইটা করে কালার, খুবই সহজ। এগুলাতে আপনি নিলে আপনারা বিভিন্ন ডিজাইনগুলা মানে অনেকগুলা ডিজাইন একসাথে করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
আর আবার চলে আসলাম। আর এগুলি কি ভাই নতুন কালেকশন চলে আসছে নাকি ভাই?
এগুলা পেটি পেটি নতুন কালেকশন, আর এগুলা পেটি পেটি কালেকশন দেখে যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে ভয় পাওয়ার কিছুই নেই। আপনাদেরকে এটা পুরো এক পেটি নিতে হবে না, এমনটা কিন্তু না।
আচ্ছা,
আপনারা চাইলে এখান থেকে চারটা কালার মিল করে নিতে পারবেন।
মানে এই একটা সেট চারটা কালারের।
একটা পেটি থেকে চারটা কালার মিল করে নেবেন, মানে একই ডিজাইনে চারটা কালার নিতে হবে এরকম।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চায় তারা কত টাকার মাল নিতে পারবে?
অনলাইনে আপনাকে সর্বনিম্ন বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে, আর থার্টি পার্সেন্ট পেমেন্ট করে দিতে হবে বিকাশে, বাকি পেমেন্ট কুরিয়ার কন্ডিশন করতে হবে। কোনো প্রকার home delivery, cash on delivery আমরা দেই না। আর যাদের টাকা মানে অ্যাডভান্স দেওয়ার মন মানসিকতা নেই, তারা অযথা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আমাদের সময় নষ্ট করবেন না।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে স্টার্টিং থাকতেছে?
আজকে আপনাদের নতুন উদ্যোক্তা, অনেকে তো আমাদের ফেমাস সিল্কের সাথে ম্যাক্সিমামই নতুন উদ্যোক্তা, এখন তাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই পাইকারি হিসাব কিতাব কেমন, তারা জানে না।
আচ্ছা
তারা মনে করে কি মানে একটা পাইকারের দোকান, একটা দোকান থেকে আট দশটা বারো পিস নিলে পাইকারি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
যেহেতু আমরা বলি মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করেন, এখন তারা মনে করে যে এখান থেকে যে কোনো দুই পিস নিয়ে সে ব্যবসা হয়ে যাবে, এমনটা কিন্তু না।
আচ্ছা,
আমাদের বিষয়টা হচ্ছে যে আপনাকে দুই পিস নিতে পারবেন, আপনি চার পিসও নিতে পারবেন, তারপর ছয় পিসও নিতে পারবেন, আপনি চাইলে বারো পিসও নিতে পারবেন, তবে আপনাকে সেট নিতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নতুন উদ্যোক্তা হয়তো সে বুঝে না, একটা মার্কেটে গিয়েছে, সেটা পাইকারি না খুচরা সে নিজে জানে না।
নিজেই বুঝতেছেন।
তো এখন সে সেখানে গিয়ে ভাই পাইকারি নিব, বিক্রির জন্য নিব, এখন হয়তো অনেকে ভুল করে বা ইচ্ছাকৃতভাবে মানুষকে ঠকিয়ে দেয় যে এই যে ভাই এগুলা নেন, আপনি দশ পিস নিলে আপনার পাইকার হয়ে যাবে। সে দশটা বিভিন্ন জায়গা থেকে ডিজাইনটা পারচেস করলো, তবে সে তার কাছে খুচরা দামিয়ে রাখলো।
আচ্ছা,
এখন এটা নিয়ে তার কি লাভ, তাকে তো বিক্রি করতে আবার অনেক ঝামেলা পোহাতে হবে।
মানে দাম তো অলরেডি যে প্রফিটটা সে খেয়েই ফেলছে আগে।
হ্যাঁ, দামটা অলরেডি, হ্যাঁ সে অলরেডি নিয়ে নিয়েছে। তাই এই কারণে আমরা বলি আপনারা একটা যথেষ্ট ট্রাস্টেড যেটা হোলসেলার আছে তাদের কাছ থেকে পারচেস করবেন। আর ট্রাস্টেড হোলসেলাররা আপনাকে কোনোদিন ঠকাবে না, আপনাকে যথেষ্ট উপকার করবে। আর উপকার বলতে আপনাকে তার মতো পারচেস করতে হবে। এখানে এখন যদি আপনি এসে আমার এখান থেকে একটা পিস এটা চান, এ একটা নিলেন, এখান থেকে একটা ডিজাইনের দুইটা নিলেন, এখান থেকে দুই একটা নিলেন, এখন পাঁচটা ছয়টা মিলিয়ে নিলেন, এখন বললেন এটাই হোলসেল বা এটা ছয় পিসের সেট, আসলে এটা কিন্তু না। আপনাকে একই ডিজাইনে ছয়টা নিতে হবে, চারটা নিতে হবে, আটটা নিতে হবে।
আচ্ছা, এখন একটা কাস্টমার আসছে, এটা চারটা কালার, আমার আমি একটা নিয়ে গেছি, কিন্তু ও কাস্টমারের আর চয়েস হচ্ছে না, যাবে অন্য কোনো কালার, তখন তো আর দিতে পারলো না, তখন এরা এটা বিক্রি হলো না।
চার, জি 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 অবশ্যই। হ্যাঁ, এটা তো বিক্রি হলো না, এটা তো কাস্টমার ব্যর্থতা।
আর চারটা কালার থাকলে কেউ না কেউ একটা কালার পছন্দ হবে।
হ্যাঁ, কেউ না কেউ একটা কালার পছন্দ হবে, এটাই আমরা কাস্টমারদেরকে বোঝাতে চেষ্টা করি আর কি।
আচ্ছা
দেখেন আপনি সব সময় পাইকারদের কাছ থেকে সেট আকারের প্রোডাক্টগুলো পারচেস করবেন, আপনাদের সুবিধা হবে। এখন অনেকে আমরা সেট বলি চার পিসের সেট, সংখ্যাটা খুব কম শোনায়, কিন্তু যখন অনেক খুচরা ক্রেতারা আছে তারা এসে বলে যে ভাই চার পিসের একটা সেট নিলে হয়েছে, আমি বলি যে আপনারা যারা ব্যবহার করবেন তারা খুচরা মার্কেটে যাবেন, আমরা পাইকার করি, যারা পাইকারি কিনে বিক্রি করবে তারা আমাদের কাছে আসবে।
আচ্ছা।
মেন কথা হচ্ছে এটা, কারণ এখানে আমাদের সময়ের অভাব আছে, আমাদের এতগুলা সময় নেই যে আপনাদেরকে একটা প্রোডাক্টগুলো বিক্রি করে তারপরে হচ্ছে খুচরা বিক্রি করবো, আমাদের শুধুমাত্র হোলসেল হয়ে থাকে।
আচ্ছা
তাহলে আজকে অনেকগুলা কথা বললাম, আজকে হয়তো এই ভিডিওতে বেশিগুলো প্রোডাক্ট দেখাতে পারবো না, তবে আপনাকে যথেষ্ট ইনফরমেশন দিব যে এখানে কি কি ধরনের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
এই যে আমাদের এই গোডাউন আকারে একটা প্রোডাক্টের শেপ দেখছেন, এখানে আপনারা নিত্য নতুন কালেকশন লোড হচ্ছে, আনলোড হচ্ছে। এখানে কালেকশনগুলো আমাদের সাদাবাহার আছে, মাশাল আছে, তাওয়াক্কাল আছে, রং পসন্দ আছে, মিজাজ আছে, বারোকি আছে, আসিম জোফা আছে, এগুলো সব আমাদের নিজস্ব তৈরি করা পাকিস্তানি নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট।
মানে পাকিস্তানি সব নামি দামি সব কালেকশন।
এগুলো অনেকে নিয়ে পাইকার করে, আবার অনেকে নিয়ে খুচরা বিক্রি করে, অনেকে এটা অথেন্টিক পাকিস্তানি বলে সেল করে, অনেকে আবার নিজস্ব প্রোডাকশন বলে সেল করে।
আচ্ছা।
আর যেগুলো আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট, এই যে কালেকশনগুলো দেখেন, এই পেটি কালেকশনগুলো আপনারা চারটা কালার নিলেন, হয়তো আপনার দুইটা সেল হলো, দুইটা সেল হলো না, চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন এখানে কালেকশনটা দেখেন, বিনাই আলিজা, এইগুলো অফারের কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মাহেশিমা রাখি ফ্যাশনের, এটা তাওয়াক্কালের অর্গেনজা, বিন হামিদের দিল্লি, তারপর হচ্ছে এটা এটা ইন্সপায়ার কালেকশন, এটা আমি আগে বলে দিচ্ছি। দেন এটা হচ্ছে বিটসের কালেকশন, এটা নুটসের নায়াব, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা হ্যানি প্রোডাক্ট, এটা রাংরাসিয়া ব্র্যান্ডের রুহিনা, আরো ডিজাইন আছে, যে রেগুলার বুটিক্স আছে, এক একটা এক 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 এক।
মানে এগুলি এক একটা এক এক নামে এক একটা ইয়াই চলে।
দেখেন এটা হচ্ছে আমাদের আসিম জোফার একটা কালেকশন, আসিম জোফা, এটা আমাদের বিটসের কালেকশন, মার্শালের কালেকশন, জমজমের কালেকশন, তারপর মাসলিনের কালেকশন, জিলবারি কালেকশন, সাদাবাহার, আসিম জফা, এইগুলা শত শত ডিজাইন, শত শত কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, বিটস,
আপনি একটু এদিকে চলে আসেন, আমি আপনাকে বুটিক্সের কয়েকটা ডিজাইন দেখিয়ে দেই। এই যে এই কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো আপনি কোথাও পাবেন। দেখেন এটা সাদা বাহার, এগুলো কালার থাকবে চারটা থেকে দুইটা ছয়টা সেট নিবেন, আপনার সেল হলো না আঠাশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন।
সাদাবাহার।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, কালার নিয়ে সমস্যা করলে আপনারা সেলাইয়ের পরও সার্ভিস পাবেন, চেঞ্জ করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো অফারের প্রোডাক্ট, খুবই হিট কালেকশন আমাদের। এই যে বারো কি প্রোডাক্ট সাদা বাহার, এই যে মার্শালের ডিজাইন গুলা দেখেন কি খুবই সুন্দর মার্শালের।
মার্শালের ডিজাইন থাকতেছে
এই যে একটা জিলবারি আমার হাতের কাছে খোলা আছে, এই প্রোডাক্ট সম্পর্কে আমি কিছু বলবো না, জাস্ট যারা দেখেন গ্রাহকরা, পুরনো গ্রাহক আছে, আপনারা এই কমেন্ট করে জানাতে পারেন এটা আমাদের কিরকম প্রোডাক্ট আর কিরকম যাচ্ছে।
একদম। দেখেন
এইগুলাতে কাস্টমাররা তিন গুণ প্রফিট করেও সেল করছে, অনেক কাস্টমার তিন গুণ, আড়াই গুণ, দুই গুণ প্রফিট করে সেল করছে।
তিন গুণ প্রফিট করেও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এক এক জায়গায় এক এক রেট সেল হয়, তো সবগুলো তার আমাদের জ্ঞানে নেই, এ কারণে অ্যাকুরেটলি আমি বলতেছি না, তবে আপনার দুই আড়াই গুণ তিন গুণ দামেও সেল করছে।
আচ্ছা, পর্যন্ত এক একটা সেল হয়।
হ্যাঁ সেল করছে। দেখেন এই ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, আর এটা কালারটা সোভার কালার, ডিজাইন গুলা দেখেন, এরকম ডিটেল ওয়ার্ক গুলা আপনারা ফেমাস সিল্কে পেয়ে যাবেন।
এই যে একদম কাটওয়ার্কের,
আর একটা কথা বলে রাখি, যেহেতু অনেকগুলো কথা বলেছি প্রাইস গুলা বলছি না, প্রাইস না বলার একটা স্বার্থ হচ্ছে আপনাদেরই জন্যই। আমরা যদি এই প্রোডাক্টের প্রাইস বলে দিলাম সাপোজ পঁচিশশো টাকা, এটা কি আপনি তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন? কারণ এই ভিডিওটা ব্যবহারকারীও দেখতেছে আবার বিক্রিকারীও দেখতেছে।
সে তো যা সবাই দেখতেছে। জি জি,
তখন পঁচিশশো টাকা আপনি কাস্টমার থেকে চাইলেন তিন হাজার টাকা, সে বলে এটা তো অনলাইনে দেখলাম পঁচিশশো টাকা, আপনি পাঁচশো টাকা কেন বাড়তি চাইলেন? তাহলে বলেন সে আপনাকে একশো টাকা লাভ দিতে আপনার সমস্যা হবে। দেখেন আরো ডিজাইনগুলো দেখেন, এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলা ডিজাইনের স্তূপ করা, এখানে স্তূপ মানে স্তূপ কালেকশনের জন্য ফেমাস সিল্কে আপনাকে চলে আসতে হবে।
আচ্ছা আসতে হবে।
দেখেন এই কালেকশন দেখেন, এইরকম কালেকশন বাইরে যা দামে কিনবেন এখানে আপনি দুশো তিনশো টাকা কম দামে কিনতে হয়, কিনতে হবে।
এই যে
আর কথা একটাই, আপনারা আমাদের ব্রাঞ্চ ছাড়া কিনতে হবে। আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রোডাক্ট সেম প্রাইজে নিয়ে আসেন তাহলে আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা,
ঠিক আছে, যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো অসাধারণ ডিজাইন, এই যে নুটসের ডিজাইন, এগুলো আরো আছে এদিকে একদম মিক্স করা অনেকগুলা কালেকশন আছে।
নোট
যে জমজমের কালেকশন দেখেন, এগুলো এক একটা এক এক রকমের, খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে কত টাকা থেকে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র কত টাকা থেকে? ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু হবে। এই যে এই কালেকশনটা দেখেন, অনেকে আইসক্রিম ড্রেস চাচ্ছেন, আইসক্রিমের নতুন কালেকশন কি আসছে যে দেখেন, মরজা আইসক্রিম চলে আসছে।
আচ্ছা, আইসক্রিম, গরমকালে আইসক্রিম ড্রেস
এটা আপনি যদি পরেন, আপনার গ্রাহক যদি পারচেস করে ব্যবহার করে, তাহলে সে ধরেন আপনার গরমে আইসক্রিম সবসময় খেতে থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, কালার চারটা, চারটা কালার থাকবে।
একদম। এই যে মাশাআল্লাহ ডিজাইন থাকে।
এটা হচ্ছে বুটিক্সের আইটেম।
আচ্ছা, বুটিক
আর বুটিক্স আমি আগে বলে দিয়েছি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা অন্য কোনো কিছু কাজ না করলে হবে, বুটিক্স নিয়ে নামেন, আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
ভালো একটা সাকসেসের দিক চলে যাবে।
দেখেন একদম আপনার বিশ হাজার টাকা পুঁজি থাকলে ইনশাল্লাহ তার পাঁচ হাজার টাকা বৃদ্ধি করতে পারবেন এক মাসের ভিতরে। কিন্তু আপনাকে একটা ধৈর্য থাকতে হবে, প্লাস আপনার একটা ভরসা নিয়ে নামতে হবে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা মিজাজের কালেকশন, এই যে যারা নতুন উদ্যোক্তা, নতুন পেজ হোল্ডার, তারা এগুলা কালেকশন নিয়ে একটা ছবি তুলে আপলোড দিলেই আপনার এটা সতেরোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই টাকা ইজিলি সেল হয়ে যাবে।
মিজাজ।
ঠিক আছে, ইজিলি ইজিলি সেল হয়ে যাবে।
ইজিলি সেল হয়ে যাবে।
এগুলাতে আপনার দোকানে কোনো প্রকার কিছু বলতে হবে না, জাস্ট ডিসপ্লে করবেন, প্রোডাক্টটা সেল হবে। মিজাজের কালেকশন, অল ওভার কাটওয়ার্ক করা, কাজ করা, সিকোয়েন্স করা, স্টোন করা, এরকম কালেকশনগুলো আপনার পেয়ে যাবেন।
মিজাজ,
দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা ওড়না।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন।
দেন অনেকে খুঁজে আমাদের বিভিন্ন নুটসের প্রোডাক্ট, যারা জর্জেট ওড়না চায়, এই যে দেখেন এগুলা জর্জেটের ওড়না, জর্জেট ওড়না বলতে শিফন ওড়না। এগুলা কালার থাকবে দুইটা করে কালার, খুবই সহজ। এগুলাতে আপনি নিলে আপনারা বিভিন্ন ডিজাইনগুলা, মানে অনেকগুলা ডিজাইন একসাথে করে নিতে পারবেন, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে। তবে এখানে চারটা করে কালার আছে। দেন এখানে চলে আসলে আপনি আমাদের বিটসের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন বিটসের কালেকশনগুলা, বিটসের কালেকশন, জমজম বিটস, এটা হচ্ছে আমাদের অ্যানাবিয়া কালেকশন, মাসলিন অ্যানাবিয়া।
বিটস,
এগুলা কালেকশন প্রতিনিয়ত হিট যাচ্ছে। এটা দিল্লি কালেকশন, এটা নূর সিয়ানা, এটা হচ্ছে আমাদের সিপলি বুটিক্স। এই যে দেখেন সিপলি বুটিক্স, ওটা আগানুরের। তারপর হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি বিটসের কালেকশন।
আগানুরের।
বিটসের অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। দেন এই সেক্টরতে আসলে আপনারা কালামকারী, রিভা, আগানুর, নূর, ফেরদোস, তারপর হচ্ছে আপনার কারিজমা, জমজম, কাশ্মীরি, দেন হচ্ছে আরো ডিজাইন যেগুলো আছে ওগুলো ডিজাইন পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত থাকবে। তার আগে আমি ঠিকানা আরেকবার বলে দিই, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এখানে আপনি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না পেয়ে যাবেন। পাইকারি হিসাবে পাইকারি নিতে হবে, আমাদের কোনো প্রকার খুচরা সেল হয় না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।